দরবেশ আনোয়ার হোসেন সাহেবের কাছে জানতে চাই, কুরবানি সবার জন্য ফরজ না, কিন্তু কুরবানির প্রতিযোগিতা লাগে, সুদ নেবে, ঘুষ নেবে, বিভিন্নভাবে টাকা ইনকাম করে কুরবানি দিতেই হবে, নাইলে সমাজে মানিজ্য থাকে না। তা সাধকে বলছে, মনের পশুরে করো জবাই, পশুরা বাঁচে বাঁচে সবাই। নামাজ ফরজ করছে সবার জন্য, কিন্তু কুরবানি সবার জন্য ফরজ না। নিজে কুরবানি হয়ে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইতে হবে। এই ব্যাপারে আপনার কাছে কিছু জানতে চাই।
আসলে এই ব্যাপারে শুধু এটা এইভাবেই না, কোরআনে যেমন ইব্রাহিম খলিলুল্লাহর নামে কোরবান ফরজ করেছে, আসলে মোহাম্মদের উপরে কোরবান যেভাবে ফরজ করা হয়েছে সেই কোরবান কেউ করে না। আসলে আত্মার, আমার এই মানব দেহের ভিতরে একটা পশু আছে, এই পশুকে কোরবান দিতে বলছে, কিন্তু জংলার পশু ধরে আইনা কোরবান দিবে, এই কোরবানি যে কোরবানি হবে এমন কোনো কথা না। আর কোরবানি দিতে হইলে আপনাকে হালাল পয়সার কোরবানি হতে হবে, সঠিক পয়সা, আপনার কামাইয়ের পয়সার কোরবানি হতে হবে। এর সুদের পয়সা, ঘুষের পয়সা, হারামের পয়সা, এমনকি আপনার মুনাফা করা পয়সা, এই ধরনের পয়সা দিয়ে আপনার হবে না। এই ঘুষখোরদের কোরবান কোরবানি না। কোরবান দিতে বলছে মানুষের আত্মার পশুকে কোরবান দিয়া আল্লাহিয়ত্ব লাভ করার জন্য। আসলে এই ত্যাগ বা মহিমা এটা আসলে কেউ বুঝছে না যে কোন জায়গায় ত্যাগ আর কোন জায়গায় এই মহামায়ার থেকে বাঁচতে বলছে। সেই জিনিস না বুঝা এরা বাজার থেকে গরু কন্যা আইনা কোরবান দিতেছে, কতটুকু বা সহি এই সম্পর্কে আপনাদের কাছেই ছেড়ে দিলাম, আপনারা বুঝবেন।
দরবেশ সাহেব, আমি আর একটু আপনাকে এগিয়ে দিই লাইন। ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ বলল, তোমার প্রিয় বস্তু কুরবানি দাও। তা উনি অনেক পন্থা বেছে নিলেন আল্লাহর দরবারে, আল্লাহ সেটাকে নাকচ করে দিলেন। দিয়ে বলল যে তোমার প্রিয় বস্তু কি এইগুলা নাকি তোমার ইব্রাহিম খলিলুল্লাহ ছেলে ইসমাইল? তা বলল যে ইসমাইল আমার প্রিয় সন্তান। তা বলল যে তোমার প্রিয় সন্তান, তোমার প্রিয় বস্তুকে এই কোরবানি দিতে হবে। তা অনেকভাবেই তাকে নিয়ে গেল, অনেকে ধোকা দিল যে তোমার আব্বা তোমাকে কোরবানি দিতে নিতেছে, কিন্তু আল্লাহর এটা একটা হুকুম ছিল যে তাকে কোরবানি দিতে নিয়ে যাওয়ার পরে যখন ছুরি চালাইলো তখন পড়ে গেল দুম্বা পশু। তা এইতে বোঝায়, ক্লিয়ারলি বোঝায়, যারা জ্ঞানী এরা বুঝবে, যারা অজ্ঞানী, যারা পশু সমতুল্য এরা বুঝবে না। এতে বোঝায় যে পশু যখন পড়ে গেছে তার মানে এটা বোঝাইছে যে তোমার মনের মধ্যে যে পশু অহংকার অহমিকা আছে সেইটাকে কুরবানি দিয়ে তুমি সহিশুদ্ধ একটা পরিপূর্ণ মানুষ হও। আর পশু যদি কুরবানি দিতেই হয় তাহলে সেই পশুটাকে মিনিমাম আপনার 6 থেকে 1 বছর লালন পালন করে আপনাকে তাকে খাওয়াইতে হবে, পড়াইতে হবে। সব কিছু করার পরে সেটার প্রতি যখন একটা মায়া আসবে সেই মায়াটাকে কুরবানি দিতে হবে। কিন্তু এখন আমরা দেখি অনলাইনে গরু কিনে এনে সেই গরু কুরবানি হয়, এটাকে কতটুকু সহি আপনার কাছে মনে হয়?
এ সম্পর্কে আসলে সহি তো হয় না আমার জানা মতে। এখন শহর এলাকায় গরু রাখার জায়গা নাই, তারা আইনে বাজার থেকে আইনেই সাথে সাথে কোরবান দিতেছে। আবার যাদের রাখার জায়গা আপনি বলছেন সঠিক 6 মাস থেকে 1 বছর লালন পালন কইরা তাকে আপন কইরা নিয়া তারপরে তাকে যদি আপনি কোরবানির কাজে লাগান তাহলে মনে হয় কাজে হবে, আর নাইলে কাজে লাগবে না। এই সমস্ত ব্যাপার স্যাপারগুলা আপনারা সহি নির্ণয় করলে আপনাদের উপরেই ভার ছেড়ে দিলাম, আপনারা দেখা শুনা যাই না বুঝা তারপরে কোরবানি দেবেন। কোরবানি দেওয়া কোনো এমনকি প্রতিযোগিতামূলক না, কোরবানির বিশাল বিশাল ব্যাপার স্যাপার রয়ে গেছে।
দরবেশ সাহেব একটু থামাইলাম, আপনারা আরও বিষয় আছে। আমরা সমাজে দেখতাছি ছেলের অনেক টাকা, বাবা মা অনেক কষ্ট করে লেখাপড়া শিখাইছে, ছেলের অনেক টাকা, কিন্তু বাবা মাকে বৃদ্ধ আশ্রমে রেখে শ্বশুরবাড়ি থেকে শ্বশুরবাড়ি 2-3টা গরু কুরবানি দিতেছে, কিন্তু বাবা মা বৃদ্ধ আশ্রমে। এর থেকে দুঃখজনক আর হইতে পারে না। আমি মনে করি পৃথিবীতে যতগুলো জাতি আছে, যতগুলো ধর্ম আছে, এর থেকে মনে হয় আমার কাছে বিশেষ করে মুসলমান ধর্ম সবচেয়ে নিকৃষ্ট ধর্ম। কারণ এরা মোহাম্মদী ধর্ম পালন করে না, এরা পালন করে ইব্রাহিম খলিলুল্লাহর ধর্ম, যার কারণে মোহাম্মদের ধর্ম হুকুম, হযরত মোহাম্মদের ধর্ম লগে হুকুম, সেই হুকুমটা লগে বায়াতে রাসুল গ্রহণ করা, গুরুর হুকুম মেনে চলা, সেই হুকুম কেউ মানেও না, অ্যাকুরেটভাবে তারা এই সমাজে ইসলাম প্রচার প্রসার করতেও পারতেছে না। এ ব্যাপারে কিছু বলেন।
এ ব্যাপারে বলার মতো এটাই যে মোহাম্মদ ইসলামের লোক খুবই কম। বর্তমান বাজারে যা চলছে, এজিদ ইসলাম, ওহাবি ইসলাম, খারেজি ইসলাম, কওমি ইসলাম, এই ধরনের ইসলাম, মোহাম্মদী ইসলাম বা পাক পাঞ্জাতনের সেই অনুসারী ইসলাম একেবারেই মুসলিমা সারা বিশ্বে। তাই মুসলমান সকলের হাতে হেনস্থ হইতেছে, মুসলমান জায়গায় জায়গায় হেনস্থ হইতেছে। আর যারা অরিজিনালি মুসলমান, তারা খেটে খাওয়া মুসলমান, তাদের হালাল রুজি খাইয়া তারা চলতে খুবই কষ্ট হইতেছে। এজিদি মুসলমানদের টাকা পয়সার কোনো অভাব নাই, তারা যা মনে করি তাই করতে পারে। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু। ইয়া মুর্শিদ আলী আল্লাহ, আমিন।